আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপিকে টার্গেট করে জ্বালা অন্তর জ্বালা। আমরা সেই ধারাবাহিকতা দেখতে পাচ্ছি বিএনপির ভিতরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গণজোয়ার, হাত পাখা প্রতীক হাতে নিয়ে তারা একটা মিছিল করছে, শোডাউন করছে। কিন্তু এখানে বিএনপি কর্তৃক হামলা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের উপর। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দিন। বিএনপিদের যে খাসলাতগুলো দিন দিন ফুটে উঠছে এটা মানুষকে জানিয়ে দিন। ঘটনাটি ঘটে ভোলা জেলার দক্ষিণে কুকরিমুকরি বাজার ইউনিয়নে। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সতর্ক থাকবেন, একবার প্রস্তুত থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু এদের বিরুদ্ধে আবার একটা ডাক আসতে পারে। যে কোনো মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের বিরুদ্ধেও একটা ঘোষণা দিতে পারে। যেমন ঘোষণা দিয়েছিল 5ই আগস্টে শাইখে চরমোনাই, হয়তোবা এদের বিরুদ্ধে আমাদেরকেও আন্দোলন করতে হতে পারে। এজন্য প্রত্যেকের জায়গা থেকে সতর্ক থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন, প্রস্তুত থাকবেন এবং প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন।
হামলা করতেছে ইসলামী আন্দোলন নেতা কর্মীদের, বিএনপি হামলা করতেছে। ইসলামী আন্দোলন নেতা কর্মীদের বিএনপি হামলা করতেছে। দেখেন আপনারা, দেখেন ইসলামী আন্দোলন নেতা কর্মীদের উপরে বিএনপিরা হামলা করছে। ইসলামী আন্দোলন নেতা কর্মীদের বিএনপিরা।